নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, বাবাও বেশ সুস্থ। এখন তো সিংজুরি অনুষ্ঠান চলছে, প্রায় এক সপ্তাহ যাবত অনুষ্ঠান চলবে, ছয় দিন আর কি। এই ছয় দিনই বাবা সিংজুরি গান শুনতে যাবে। সকালবেলা যায়, ওই বিকেলের দিকে আসে আর কি। তো গতকালকে গেছিলো, আজকেও যাবে, রেডি হইতেছে। তো ভাবছি সকালে খাওয়া দাওয়া করাইছি, তো ভাবছি বাবাকে গানে পাঠিয়ে নিয়ে তারপরে কাজটা শুরু করে দেব। তো আজকে দিন মোটামুটি বেশ ভালো। সকালে যদিও প্রচুর কুয়াশা ছিল, শীত ছিল, এখন রোদ উঠছে ভালো রকম, একটা আরামদায়ক পরিবেশ আর কি। তো বাবা আসার পরে আবার আমি যাব, এর ফাঁকে কিছু কাজ কাম গুছিয়ে নেই। সাথে আপনারা থাকেন, দেখেন আজকে সারাদিন কি কি করি। তো জীবনদা বসেন, আমি বাবার একটু ওই ইটার নামে দিয়ে আসি। ওই জায়গায় উঁচু আছে তো, ওই জায়গাটা একটু সমস্যা। চাদর তো নিলে না, সাবধানে বা ভালো। তাহলে বিকেলে চলে এসো, সন্ধ্যা সন্ধ্যায়। আচ্ছা, নিচে একটু সবজির বাগানে যাই, দেখি সবজি কোনটা কিরকম হয়েছে একটু দেখে আসি। সিম আসতেছে এখন প্রচুর, এই যে সিম ধরতেছে অনেক, সিম কিছু কিছু খাইতেছি। ওই মাথায় প্রচুর সিম সিম আসছে। লাউ গাছ, লাউ কেবল আসা শুরু হয়েছে।
ওই যে কড়া দেখা যায়, ভিতরে অনেকগুলো কড়া আছে লাউয়ের। এই গাছটা খুব সুন্দর হয়েছে লাউ গাছ। পেঁয়াজও ভালো হয়েছে। আর একটা লাউ গাছ যে পরে বুনছে যেটা, এটাও প্রায় জানলায় উঠে গেছে। এই গাছটাও ভালো। কপি গাছও সুন্দর হয়েছে, কপির চারাও সুন্দর, মূলা তো ভালো হয়েছেই, মূলাও সুন্দর হয়েছে। আর বেগুনের চারা তো এটা বলতে হবে না, বরাবরই বেগুন ভালো হয়। এদিকে হচ্ছে ডাটা বুনছি, ডাটা হয়ে গেছে, ডাটা সপ্তাহখানেকের মধ্যে খাওয়া যাবে। আর সাথে আছে খিরাই, খিরাই গাছে উঠছে। বেগুন ধরতেছে এখন, এই যে বেগুন আসতেছে ওই যে এদিকে। এদিকে মনে হয়েছে এই যে করলা গাছ, যা কদিন পরে এগুলো জাংলায় জাংলা বইব আর কি। এই যে বরাবর সম্পূর্ণ, পিছনেও আছে। এখন যাচ্ছে একটু আমাদের বাড়ির উত্তর পাশে, ওই যে জমিটা পরিষ্কার করছিলাম ওইখানে একটু কোদাল টোদাল দিয়ে মাটিগুলো একটু আলগা করে দেয় যতটুকু পারা যায়। করতে হবে আমারই সময় সুযোগ বুঝে আর কি। কি বলেন, সাথেই আছে জীবন আছে। আবার
হ্যাঁ,
যখন একটু সময় পাবো তখনই ওই কাজটা করতে হবে। দক্ষিণ পাশেরটা করা হয়েছে, আর এটা শেষ দিয়ে বীজ নিয়ে আসবো। হ্যাঁ
কি বলবো,
মধ্যে কি বলে ভালো হয়,
পালং শাক টাক দিয়ে দেন,
ভালো সময় নাই।
লাল শাক,
দিয়ে দেবো, খিরে দিয়ে দেবো, বুঝছেন,
খিরাই শশা।
খিরে শসা এগুলাই দেবো। আর কিনে ঢেঁড়স ফেরস আছে এগুলো দিয়ে দেবো।
রাখ।
রাখেন, আমি একটু দিয়ে দেই।
আপনি দিবেন সকালবেলা করতে মনে করেন ভালো, কালকে সকালে ধরবো মনে হয়, কালকে সকাল ধরলে মনে করেন হয়ে যাবো, অর্ধেক কাল করে ভালো কালকে সকালে।
হ্যাঁ,
আচ্ছা কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার। ওই তো শুক্রবার দিন যে বীজ নিয়ে আসুন। মাটি আপনার খুব একটা শক্ত না, তাই না?
হ্যাঁ,
মাটি নরমই আছে
মাটি নরম আছে।
আর শুকনো শুকনো আছে। সাইড দিয়ে দিব ঢেঁড়স, বুঝছেন?
হ্যাঁ
মাঝখান দিয়ে ক্ষীরাই থাকবে। আর যদি সেই মধ্যে বেড়া দিতে পারি শক্ত করে, তাহলে এই যে চাল কুমড়া টুমড়া আছে না, এগুলা দেবো লাগিয়ে সবজি আবাদ হয়, শুধু সবজি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কুয়াশ লাউ লাগিয়ে দিবেন, কুয়াশ লাউ লাগিয়ে দিবেন চারা।
হ্যাঁ চারা, হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এই যে এই ধরনের লাউ হয়।
হ্যাঁ লম্বা লম্বা।
হ্যাঁ
হ্যাঁ ওটা কি সময় আছে?
আছে, ওটা সালাদ হিসাবে খাওয়ানো যায়।
তো মনে লাগে। আমরা কৃষক মানুষ, এই এই সমস্ত কাজই আমাকে, তাই না?
হ্যাঁ
দাদারা যেমন হচ্ছে মাছ মারা নিয়ে বেশি সময় থাকে, কিভাবে কোন জায়গায় গেলে মাছ বেশি পাওয়া যাবে, কি খাবার দিলে মাছের গ্রোথটা বেশি হবে।
হ্যাঁ,
আর আমাদের চিন্তা ভাবনা হলো কখন কোন জমিতে কি বোনা যায়, কোন হ্যাঁ কোনটা বুনলে ভালো হয়।
কোন সবজিটা হবে
আবার মাছ টান দিবেন কবে দাদা?
এক দুই সপ্তাহ দেখ।
সপ্তাহ দুই পরে না?
হ্যাঁ, দুই বস্তা খাবার আনছে, এগুলো পুড়িয়ে নই, মাছটা তো জানতে হবে নি।
হ্যাঁ হুম মাছ হালকা করে দেন, শীতের সিজন আসছে না, মাছের গ্রোথ কম হবে।
হ্যাঁ, কাজ করি না তো অনেক ঝামেলা হয়।
আচ্ছা শীতের দিন সকালবেলা এত শীত, রাতে এত শীত, এই দেখেন কিরকম রোদ ঘেমে গেছে গা।
হ্যাঁ, শোল ঘেমে গেছে গা, দেন আমার কাছে শোল ঘেমে গেছে। মাটি নরমই আছে, বেশি পরিশ্রম লাগবো না, গেছে বুগা।
হুম এই তো যে যে রোদ উঠে না, দুই দিন রোদ দিলে এটা শুকিয়ে যাবো।
হুম,
শুক্রবার দিন খালি মনে করেন বীজ নিয়ে আসুন, তাহলে ছিটে দিই, ছিটে দিয়ে কুড়িয়ে দেবো, ব্যাস যা হয়। আর এটা লাগবো না, উপরে নাড়া দিতে লাগবো না,
হ্যাঁ, নাড়া বিছালে এসে ছিঁড়ে ওটা।
কিটা সুন্দর হবো।
হ্যাঁ
হ্যাঁ নাড়া যে আছে, এই যেগুলো আছে না এগুলো দিয়ে ফেলছি। এই যে এই যে জমিতে আছে, এই যে আপনাদের ভালো ভারে না মারছে।
হ্যাঁ,
বাবা আস্তে আস্তে মনে হয় সাড়ে চারটে পাঁচটার আগে আসবো না। আজকে তো লোকজন থাকবো, আরো গানও সুন্দর হবো। এমনিও কালকে আমি একটু শুনছি না, খুব ভালো লাগছে।
গেছিলেন আপনি?
কালকে গেছিলাম রাতে, আমি বেশি সময় ছিলাম না, ওই সাড়ে দশটার দিকে চলে আসছি। আজকে থাকবো অনেক সময়। দেন এবার নদীতে খবর কি? নদীতে মাছ পান না এবার?
নদীতে দাদা মাছ অনেক কম, আর ব্লক ফালিয়ে না গাং একের চাপিয়ে হেলাইছে, ওখানে আবার বস্তা ফালানি ধরছে।
হ্যাঁ, তুই ওই যে ইয়ে বোয়াল পাই কেমনে? ভক্ত শ্বশুর এত বোয়াল পাবে কোত্থেকে?
বক্তা শ্বশুরে ওই সর্বক্ষণই ওই নদীর বাড়ি বইয়ে থাকে। অর্জুনের কথা কন না।
হ্যাঁ, দুদিন পর পর দেখি ভক্ত একটা বোয়াল নিয়ে আসে।
হ্যাঁ, কালকে আবার ব্যস্ত হয়ে গেছে।
এখন রান্না বান্নার দিকে যেতে হয়। একটা বেগুন নিয়ে যাই, কারণ এই বেগুনগুলো না খেলে আবার নষ্ট হয়ে যাবে। আর কয়টা তুলে, ওই পাশে আছে গাছ, ওখান থেকে আর কয়টা তুলবো। বেগুন ভালো বেগুন ধরছে, আরো বেগুন আছে ও সাইডে আছে। আজকে রান্না বান্না ভাত হইতেছে, প্রায় হয়ে গেছে ভাত। এই যে কিছু সিলভার কাপ ছিল, এই দিয়ে বেগুন আর আলু দিয়ে একটা ঝোল করব। কিছু কিছু বেগুন আছে পোকা লাগছে, কারণ বিষ দিনে তো, এই জন্য বিষ না দেওয়াটাই ভালো, ভেজাল মুক্ত জিনিস খাওয়াটাই ভালো আর কি।
দেখুন সব কিছু রেডি আছে, মাছও ধোয়া আছে, সব কিছু রেডি আছে, ভাত হয়ে গেছে। এখন খালি তরকারিটা বসিয়ে দেবো। আজকে আবার এখন বাতাস আসছে। এখন মাছ ভেজে নেবো। মাছ ভাজি হয়ে গেছে, সবজির মধ্যে সব মশলাপাতি দেওয়া আছে, কষানো হয়ে গেছে। এখন ঝোল দেবো, ধনিয়া পাতা দিয়ে দিছি এর মধ্যে। আলু গলে আসছে, এখন মাছ দিয়ে দেবো। হ্যাঁ ওনার ই আছে।
আমরা কি রেডি হইতে হবে?
হ্যাঁ ঠিক আছে, তোমরা রেডি আছো?
না আসলে যেটা মশাইকে দেখতে আসছি, আর টিটুর সমাধি বর্মা সমাধি গেলাম যে দেখিয়ে যাই। আর টিটুর এই সমাধি করার পরে আমি আর আসা হয় নাই, এটা তো বাবু করছিল।
আসা হয় নাই? হ্যাঁ হ্যাঁ, ওই যে টিটু আর স্বপন দাকে এক জায়গায় রাখা হয়েছে।
হুম,
পরিচয় করে দেয়, এটা হচ্ছে আমার ভ্যাগনা, ওই যে উত্তর পাশে যে বাড়ি ছিল, হুম, আমার কাকাতো বোনের বড় ছেলে, পড়াশোনা করতেছে।
নমস্কার।
আর এটা হচ্ছে আমার ছোট ভাই ফজলু, ফজলু আমরা টিটু বলি। যে কাকাতো ভাই টিটু অ্যাক্সিডেন্টে মারা গেছিল, একই সাথে পড়াশোনা করতো, সেই হিসাবে মানে কাকিমাকে কাকাকে ছেলে হিসাবে পরিচয় দেয় আর কি, তাই না ভাই?
হুম, ও আমাদের বন্ধু, টিটুরি বন্ধু, আরেক বন্ধু।
আরেক আচ্ছা ঠিক আছে, তো চলো মার এখন যেতে চাইছো এই যে পাশে।
টিটুটা দেখাই দেন নাকি?
আচ্ছা
এই রাশেদা,
হ্যাঁ,
এই ছবিটা আমার কাছে এখনো রয়েছে,
আপনি তো আসছিলেন তখন দেখছিলেন। ওই জায়গায় একটা ঘর, এনে একটা ঘর, ঘর ওই জায়গায় রান্নাঘর, তার পিছিয়ে কতগুলা গাছ, ওই জায়গায় একটা ঘর, ওই জায়গায় একটা ঘর।
মানুষ থাকে না এখন, ঘর নাই।
হুম, মানুষ তো হয়ে আছে এখন।
আপনি একাই এখানে একাই থাকেন না?
হ্যাঁ, আপনি আর বাবা আছে এখন, মা মারা গেছে, এখন আছে না?
এই ছবিটা এখন আমার কাছে রয়েছে। এই আমার ছবিটা দেখে এই ছবিটা করছে,
আচ্ছা,
এই ছবিটা একটু করতে আমার কাছে। কি হাসি, যে হাসিটা ছিল ওর মুখে ওই হাসিটা এখন ওর সমাধিস্থলে।
হ্যাঁ হ্যাঁ, ও একদম ঠান্ডা ছিল, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নাই, খেলাধুলার মধ্যে নাই,
আর ওর মানে মনটাও যেরকম সফট ছিল, হাত পা মানে এত নরম মানুষ আমি আর দেখি নাই।
নরম ছিল।
হ্যাঁ
হচ্ছে হলো মাঝখানে আপনাদের
না, এটা অন্য কেউ ভয় পাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু আমরা সামনে থেকে আগে যাও, কিন্তু আমরা থাকতে থাকতে অভ্যস্ত, আমাদের তো আসলে।
মানে ওই বয় না, মানসিক যে
নিয়ে আসছি দেখছি।
কি গোরস্থান জানি কি করা হইতো, পরিষ্কার করে পূজা করা হইতো। ও ওই যে জানি আর একটা ইতে করা হইতো, ওই জায়গায় যে
দাদা কি গাছ লাগে, বেগুন গাছ লাগাইছে?
হ্যাঁ, বেগুন গাছ লাগাইছি, এই যে মা সমাধি দেখতে আসছে, মাকে এখানে রাখা হয়েছে।
হম হাই রে বর্মা, আসলে পরে এক গ্লাস দুধ কমন ছিল বর্মার খাবার, এটা খাইতেই হবে, এর মিস করা যাবে না। আর বর্মার দুধটা মানে জাল দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছে যে মিষ্টি লাগতো। যেটা মশাইয়ের সাথে দেখা হইলো না,
একটু ওয়েট করলে চলে আসবে। এই করো, ভাত রান্না হয়েছে, কিছু খাওয়া দাওয়া করো।
যেটা মশাইয়ের কাছে মোবাইল আছে,
হ্যাঁ, না মোবাইল নাই, না মোবাইল বাড়িতে রেখে গেছে।
একটু ওয়েট করতে বলতে কতক্ষণ, আমরা আবার চলে যাবো, যে ও আবার বাইক নিয়ে আসছে,
ও, ওই আমাকে বলছে, আমি বলছিলাম বিকেলে আসার জন্য, আমাকে বলছে সন্ধ্যার আগে আগে আসবে। সন্ধ্যার আগে বলতে ধরো পাঁচটা।
ওনার তো আগে চলে আসা উচিত, কারণ এই রাস্তা আসতে তো কষ্ট।
হ্যাঁ, এই যে ওই এদিক দিয়ে আসবে।
আসবে কোন দিক দিয়ে, যে আমরা যেদিক দিয়ে আসলাম ওই দিক দিয়ে মনে হয়।
এই যে আমার তরকারি চুরি করার জন্য আইছে, দেখছেন?
না ভাবছি যে গেছে গা, আমার নামে রেখে যায়, মনে করবো যে কে জানে নামে রেখে গেছে, আমার তো দেখবোই না।
ভালো হয়েছে, এই করে যে ভাত হয়েছে, ভাত হয়েছে, নিয়ে এসে বসা করে খেয়ে নাও।
ঢাকাতে রেখে যেতাম তাহলে।
হ্যাঁ রাখো।
দেখি ঘরে যাই একটু আসছি যেহেতু,
হ্যাঁ আসো।
শুনতাম দেখিনি, তার লেগে তো।
হ্যাঁ, এই তো ডেকে ওই যে মার হুইল চেয়ার, মা এই যে এই জায়গায় বসে থাকতো।
হুম, দেখতাম রোদ তো আপনি তেল টেল দিয়ে দিতেন।
হুম, মঞ্জু ওদিকে কই যাও?
হ্যাঁ, আপনারা কথা বলেন, আমরা পুকুর দিকে আসি।
আচ্ছা ঠিক আছে।
দেখি পুকুর পাড়ে, এই পুকুরের মাছ এদিন বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুকুরে মাছ।
আসলে আসি আসি করে আসা হয় না, আজকে দেখি
ভালোই তো, সব বেগুন বেগুন।
সময় পানি আসে তখন তো অনেক কি হয়,
অনেক পানি তখন, অনেক পানি হয়।
তখন তো থাপার কোনো উপায় নেই, উপায় নেই।
এখন তো তোর তাও বর্ষার সময় পানি কম হয়।
দেখেন আমার ভাগ্নের আমি মানে কত কত বড় হয়ে গেছে হিসাব করেন। এখন আপনি তো চিনতেই পারেন না, এর হলো মানে
আমি তো ওরে আমি চিনতামই না।
না কি করবি তাহলে আসা হয় না।
হ্যাঁ, আগে কিরকম পাতলা পাতলা ছিল।
না আমি মানে ওরে কত দুই ওর বয়স তখন তিন চার
হ্যাঁ,
না না আরো বেশি আছে, ছয় আছে।
হয়, তার এখন কত চলে?
হ্যাঁ সুপার তো অনেক। আমার অনেক বাইশে পাও দিবে।
বাইশে পা দিও। ভাগ্নে এখন আমার চেয়ে লম্বা, এই ভাগ্নের কোলে নিচ্ছি, এখন ভাগ্নে আমার কোলে নিবে।
লম্বা।
একই হয়ে যাবে সবারই তো একটু
রাশেদ আসো, দাদা ভিডিও করতেছে, সেই ভিডিও তো ইয়েতে যাবে, তুমি হয়তো ইউটিউবার একটা অংশ থাকবা।
স্মৃতি হয়ে থাকে যে জীবন আসা হয়েছিল একদিন।
হ্যাঁ, আমি তো এই যে মার মার ভিডিও মাঝে মাঝে দেখি,
আর ভাল লাগে না এখানে?
হ্যাঁ
কারণ ভিডিও যদি না করতাম মাকে কিন্তু আর দেখা যেত না, তাই না?
হুম হুম।
ইচ্ছা হলে মাকে দেখি, যখন ইচ্ছা তখনই।
সবচেয়ে বড় কথা যদি মানে থাকতো মানুষ তাহলে আসা হতো, কেউ কেউ নাই।
এটা তো স্বাভাবিক। এই বাড়িতে মানুষের ভরপুর থাকতো।
এগুলো কি মাসুদ ভাই করছেন আপনি করছেন?
কি ও না, এগুলো ওই যে মাসুদ ভাই কন্টাক্টে দিছে না বাড়ি, ওনারা করছে।
উনি কি নতুন বাড়ি করছিল এটা নাকি টিটুকো বাড়ি?
না, এটা নতুন করছিল, দুটা ঘরে নতুন। প্রথমে এই যে পশ্চিম বিটায় আরেকটা ঘর ছিল, ওটা বিক্রি করে দিয়ে, বিক্রি করে না, ওটা মাদ্রাসায় দিয়ে দিছে। পরে আবার এটা করছে গরুর ফার্ম করার জন্য। হুম,
আগে তো মাটির ঘর ছিল, লগে গরু রাখার জায়গা।
হ্যাঁ
রান্না কি আপনি করলেন?
হ্যাঁ, আমি করলাম, খেয়ে খেয়ে নাও।
না না, আমরা খাই আসছি। মূলত গেছি, মামি মারা গেছে সেইখানে, ওই বাড়িতে বিয়ের অনুষ্ঠান।
হ্যাঁ,
এখন মামারা বলতেছে যে তোমার এই মা এরা নিরামিষ খাবে, তাইলে এখন আমিষ খাবো কেডা, তোমার ভাগ্নে তোমার বন্ধু তোমরা খেয়ে যাও। এখন মানে না আমি বেরোইতেছি, চলেও আসছি, এরপরে আবার মন খারাপ, পরে বাধ্য হয়ে গেলাম যে যা এখন আর কি করার, পর ভাগ্নেও থাকবো না, ভাগ্নে আরো বেশি আমার চেয়ে আরো তারা ভাগ্নে বেশি। পরে ভাগ্নে নিয়ে গেলাম যে চলো তাহলে সেবা নিয়েই যাই।
ই আসলো না, তোমার মা আসলো না?
না মা একটু কাজে ব্যস্ত আছে বাড়িতে, এই জন্য আসতে হয়নি আর।
আচ্ছা, মানিকগঞ্জেই তো না?
হ্যাঁ হ্যাঁ মানিকগঞ্জে যায়েন ঘুরতে।
যাবো দেখি সময় করে, এখন তো সময় করাটাই কঠিন।
নিম গাছটা কার বাবা?
হ্যাঁ, নিম গাছটা মাসুদ ভাইয়ের,
নিম গাছটা? আচ্ছা, ইয়ে প্রফুল্ল মানে বর্দার ঘর কোন জায়গায় ছিল?
এই যেখানে ছিল, এই যে জায়গাটাই তুমি দাঁড়িয়ে আছো না, এই জায়গাটাই ছিল।
হ্যাঁ, এই যে বর্দার ঘর ছিল, মানে দীপু পিসিরা এখান থেকে বড় হয়েছে, চন্দন কাকা, শিব কাকা, ইয়ে কি কোন কাকা সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণব। হ্যাঁ, এই পাশে একটা ঘর ছিল, আর ওই যে ওই পাশে একটা ঘর ছিল, ঠিক আছে। আর
আচ্ছা, মানে আপনারা এদিকে এদিকে বর্দারা, ওইদিকে টিটুরা।
এই জায়গায় আরেকটা ছোট ঘর আছে।
টেটোরা। হুম, হ্যাঁ
এই বাড়ি মানে বর্দা না গেলে মনে হয় আর কেউ যাইতো না।
না না, মামা না মারা গেলে কেউ যাইত না।
না,
মামা মারা যাওয়ার পর সর্বপ্রথম যে তারা জায়গা, তারপরে ইয়েরাও দেখে জায়গা।
হুম, তোর মামা জীবিত থাকা অবস্থায় কারোর কোনো ঘর নাই।
এই যে এটা ছিল মনে হয়।
ঘরে যেটা ভেঙে গেছে আসলে থাকার মতো কেউ নাই, ঘর দিয়ে কি হবে, ঠিক আছে।
আর এই ঘর তো মমতা বৌদি ছিল না?
হ্যাঁ, এটা মনটা এটা
মমতা বৌদির ঘরে ছিলাম আমি। মমতা বৌদি ইয়া বিশাল একটা ল্যাব দিছিল আমার সেখানে।
এই যে এই যে এই যে এই ঘর, এই যে ঘর, এই যে এইখানে ঘর ছিল এটা।
হ্যাঁ, এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে
আমি লাস্ট টাইম খালি দেখলাম মন্দির ছিল।
এই ঘরে এখন কিচ্ছু নাই।
না, এখন হলো ওই যে বাবা মা অসুস্থ হয়ে যখন চলে গেল, বাসায় নিয়ে যাওয়া হলো, তখন শিব ঠাকুর যে এটা ছিল ওটা ওই আরেকজনে দিয়ে দেওয়া হয়েছে। এখন ওই যে হ্যাঁ
জামাইবাবু আসে না? জামাইবাবু শুক্লাল,
ও হ্যাঁ আছে।
বাই বাই টিটু।
দীপ্ত মামা, তোমার মাকে নিয়ে তোমার বাবাকে নিয়ে আবার আসবা, ঠিক আছে?
হুম, অবশ্যই চেষ্টা তো করবো। বাবার তো হইবই না, কারণ সে পুলিশে চাকরি করে, রিটায়ারমেন্ট ছাড়া তো আর উপায় নাই ছুটির। দেখি।
এখন পোস্টিং কোথায় আছে?
এখন চট্টগ্রাম আছে,
চট্টগ্রাম তো অনেক দূরে,
আহ চট্টগ্রাম ই সদরে।
সদরে
হ্যাঁ, কয় কয়দিন আগে গেল।
চার মাস পরে দিয়েছে ছয় আগস্ট আরো চব্বিশে এপ্রিল, পর চার মাস পরেই হয়েছে না? হুম হুম হুম।
চলে যাইতেছে।
দেখা কালাম।
ওকে,
হুম।
সব থেকে বাড়তেছে এখন।
ঠিক আছে দাদা,
থাকেন দাদা, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পৌঁছায় রিং দিও,
ভালো থাকবেন। আপনার জন্য অনেক আশীর্বাদ, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যাতে সুস্থ থাকি, ভালো থাকি, আর যাতে
অবশ্যই থাকবে,
আবার যেন আসতে পারি।
দেখা হয়, যাতে প্রায়শই আসতে পারি।
অবশ্যই।
কোন এক পানির সময় আসবো,
ঠিক আছে ঠিক আছে, এই বছরই এসো।
ওরা থাকবে তখন। হ্যাঁ।
একেবারে নৌকা দিব।
এই পুকুরটা মনে হচ্ছে ছোট আছিল, এখন মনে হয় বড় হয়ে গেছে।
তো খেতে খেতে দেরি হয়ে গেছে, বাড়িতে তো দেখলেন মেহমান আসছিল হঠাৎ করে, আবার ওই যে অঞ্জু, মিতা, ওদের সাথে কিছু সময় গল্প করছি। এই ফাঁকে আবার বাবা চলে আসছে, বাবা খাবে না, বাবা খাওয়া দাওয়া করে আসছে, ঘরে এখন শুয়ে আছে। অনেকদিন পর মানে দীপ্ত যে আসছিল, দীপ্তকে দেখছি, তখন দীপ্তর বয়স কত হবে?
চার বছর এরকম, তিন বছর চার বছর, মানে স্কুলে তখনও যায় না। আর এই প্রথম দেখলাম, আমি তো একা একা দেখলে ঠিক পাইতাম না। তারপরে ফজলু আসছিল, ও খুব ভালো, ওকে দেখলাম অনেক বছর পরে। তো ওদের পক্ষে থাকা সম্ভব হলো না। আসছিল মার সমাধি দেখার জন্য আর বাবার সাথে দেখা করার জন্য, কিন্তু বাবা তো কত ঘন্টা খানেক যদি ওরা অপেক্ষা করতো তাহলে বাবার সাথে দেখা হইতো। তোদের আবার ব্যাগ নিয়ে আসছে, ব্যাগ রেখে আসছে রাস্তার মধ্যে, বললো যে আর থাকা যাবে না, পর চলে গেল আর কি। যাই হোক, আসছে আমাদের গরিবখানায়, আমরা এতে খুব খুশি। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, একটু বেরোইছি হাঁটাহাঁটি করার জন্য। তো বাড়িতে মেহমান আসছিল অনেকদিন পর, আর বাবা একটু আফসোস করতেছে বাবার সাথে দেখা হলো না। পরবর্তীতে যদি আসে তাহলে হয়তো আবার দেখা হবে, বর্ষার সাথে আসবে বলছে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।